মেয়ে বলছে, মা আজকে আমি লাঞ্চে ভেজিটেবল এগরোল খাবো, তো আমাকে বানিয়ে দাও। আর কি মেয়ে বলেছে, আর যেহেতু ঘরে সব কিছু ছিল তো ঝটপট করে বানিয়ে দিলাম। কি কি দিয়ে বানিয়ে দিলাম সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। এবার এখানে একটু লবণ দিয়ে দেব। এটা খেতে খুব ভালো লাগে, বাচ্চাদের জন্য খুবই একটা হেলদি খাবার। সব বাচ্চাদেরই ডিম মিক্স করতে খুব ভালো লাগে, তো চলে আসলো আমার মিক্স করা দেখে। এবার আমি সবজিগুলো, কাটা ভেজিটেবলসগুলো এখানে দিয়ে দিচ্ছি সুন্দর করে। আর চাই জিমি এগুলো নাকি আনা?
আরো সস।
এবার হচ্ছে এই সসটাকে সুন্দর করে ওপরে দিয়ে দিয়ে দেবো।
আর একটু দাও।
এবার এটাকে সুন্দর করে ফোল্ড করে দিতে হবে। তো এটা হয়ে গেছে, পাটিসাপটার মতো দেখতে হয়েছে একদম। Wow, it looks yummy.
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 আর কে খাবে? এটা হচ্ছে, ওয়াও, আর একজন দেখো হাঁ করে হাঁ করে আসছে।
Hungry.
Hungry. তো এটা এখন রিমি খাবে।
Rimi.
ও সরি, জিমি।
Yes.
এটা তো আমারই খেতে ইচ্ছা করছে।
আমি সব খেয়ে ফেলবো। নাম নাম নাম। এই আমার কেক, ই মা চোর এসেছে, চোর এসেছে, চোর এসেছে।
চোর?
হ্যাঁ, আমি পান্তা বুড়ি আর তুমি আমার ভাত নিয়ে নিয়েছো।
এটা কে বানিয়ে দিল?
আমি।
চোর? আমি?
আমি।
তাহলে আমি খাবো এবার, তুমি বানিয়েছো আমি খাবো।
না, আমি বানিয়েছি, আমি খাবো।
ওকে।
ইয়েস।
বলো কেমন হয়েছে? গরম কিন্তু।
ওকে।
Together. Let's play sand together.
ওকে, খেলা করব। গুড।
Yes, আমার রান্না অনেক ভালো হয়।
কে রিমি একটু খাবে?
No.
না?
Pushy.
No?